Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আমিও ভীষণ ভালো আছি। আর চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে দশটা মতো, আর সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছিলো, যার ফলে জামা কাপড়গুলো আর ছাদে মেলা হচ্ছিলো না। তো বৃষ্টিটা এখন থেমেছে, তাই জন্য ভাবলাম যে যাই গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই। আর ওয়েদারটাও মোটামুটি ঠান্ডাই রয়েছে, মেঘলা করে রয়েছে, কিন্তু মনে হচ্ছে না আর বৃষ্টি হবে বলে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই এবার আস্তে আস্তে। আর এই দেখো বাবা এই গেটটা কালকেই তৈরি করেছে। আসলে এই গেটটা না করলে না আমাদের বাড়িতে তো দুটো শান্ত বাচ্চা আছে, দরজা খোলা থাকলে ওরা বাইরে বেরিয়ে যায়। আর দরজাটা খোলা রাখতে হয়, কারণ দরজাটা খোলা থাকলে ঘরে একটু আলো ঢোকে। তো চলো দেখি ওরা কি করছে।
তাহলে এখান থেকে তো দিন চলে গেল।
ততা বালু ততা বালু।
পাঁপড় ভেজে পাঁপড় একটু আলু দিতে বলবো।
আচ্ছা হ্যাঁ, আনাজটা কেটে দিই। এই কি খেচ্ছে ওটা?
ওই ইয়ের থেকে নিয়ে।
আজকে দুপুরের মেনু হচ্ছে খিচুড়ি, ডিম ভাজা আর পটল ভাজা। যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, তো বৃষ্টির দিনে তো একটু খিচুড়ি খেতে ইচ্ছা করে। হ্যাঁ, বৃষ্টিটা এখন কমে গেছে ঠিকই, কিন্তু ওই আর কি একটু শর্টকাটে আর কি সব কিছু করা। তো তাই জন্য আমি এখন খিচুড়ির আনাজগুলো কেটে নিচ্ছিলাম। আর আমরা যেহেতু ডিম ভাজা খাবো, বাবা তো ডিম ভাজা খান না, তাই জন্য বাবাকে পটল কেটে দিচ্ছিলাম বাবার জন্য। বাবা তাহলে পটল ভাজা খাবে। আর এদিকে আমি বিছানাটা তুলে নিচ্ছিলাম, কারণ গণ এখন গেছে উপরে, তাই এই ফাঁকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। কারণ গণ থাকলে আমার আর বিছানা তোলা হয় না, কারণ বিছানার উপর লাফাবে ঝাঁপাবে এইসব করবে। তাই জন্য আমি এখন ভালো করে আর কি বিছানাটাকে একদম গুছিয়ে টিপটাপ করে রাখছি। আর এই দেখো এরা দুজন এখানে কিন্তু ঝগড়া শুনছে, মানুষের ঝগড়া না, কুকুরের ঝগড়া। একজন এই জানলা দিয়ে আর একজন ওই জানলা দিয়ে। সত্যি। তো এরপর মামনিকে বললাম যে ডিমটা আমি ভেজে নিচ্ছি, তাই জন্য ডিমের মধ্যে আমি যা যা লাগে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, একটু চানা মশলা, দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর আমি হাফ হাতা দুধও দিয়েছি। দুধটা দিলে না ডিমটা একটু নরম হয়। তো চলো এবার ডিমটাকে ভেজে নিই। তো লাঞ্চ আমাদের রেডি। এখানে ডিম ভাজা, পাঁপড় ভাজা, কুমড়ি ভাজা আর আলুর চপ। বাবা বাইরে গেছিলো তো কুমড়ি ভাজা আলুর চপ এনেছিল। তো আজকের লাঞ্চটা বেশ ভালো হলো।
মাথা ঢুকে যাবে।
এদিকে সরে এসো।
হ্যাঁ, চ। তো এখন বাজে ছটা। আমি গণকে আর চিকুকে নিয়ে ছাদে এসেছি। চিকুকে বেঁধে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে যেহেতু নিচে আজকে বৃষ্টি হয়েছে, নিচটা পুরো কাদা হয়ে রয়েছে, চিকু দৌড়ে গিয়ে নিচে চলে যাবে, যার ফলে ঘরটা পুরো কাদা হয়ে যাবে। ওই জন্য ওকে আর কি বেঁধে নিয়ে এলাম। জোরে বলো দেখি, এটা কে বলে? তুমি বলো, আরেকবার বলো, আরেকবার বলো। হ্যাঁ, চিকু অনেকক্ষণ টয়লেট আসেনি। জল দিয়ে দাও, আস্তে, গায়ে না পড়ে। চিচু কোথায় হিসু করেছে? কেন জল দিয়ে দাও। এখন বাজে সন্ধে সাড়ে ছটা মতো, আর এখানে আমি দুধটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। বাবা বলল যে চা খেয়ে দোকানে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে চাটা বসিয়ে দিয়েছিলাম। এখানে দুধটা গরম হোক, ততক্ষণ আমি চায়ের জলটাও আর একদিকে বসিয়ে দিয়েছি। দুদিকে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে আমি একটু দিয়ে দেবো চায়ের চিনি, চা পাতা দিয়ে চাটাকে ফুটতে দিলাম, আর চাটা আমার হয়েও গেছে। আর এই দেখো, চা নিয়ে আমি এসে গেছি, আর চিকু এসে হাজির। চিকুর বিস্কুট রয়েছে আমার হাতে, আর এখানে রয়েছে আমার চা, সন্ধ্যের চা। তো চলো চাটা খেয়ে নিই। চাটা খেয়ে এবার আমি চলে এসেছি রাতের রান্নাটা করতে। রাতের রান্নাটা আমিই করি আর মামুনি সকালের রান্নাটা করে। তো আজকে ভাবলাম মুগ কড়াই করি, রাত্রিবেলাটা আর কি ডালের ওপরই আর কি রান্না বান্নাগুলো করে নিই আমরা। তো মুগ কড়াইটাকে ভালো করে ধুয়ে এবার আমি কুকারে দিয়ে দিলাম। কুকারে দিয়ে কুকারটির ঢাকনাটা লাগিয়ে দিলাম। কি করছো?
এসে গেছে। বাহ, আবার আবার নতুন, আবার নতুন করে বলো, আবার নতুন করে বলো,
মহাশয় বসে আছেন এখানে। খুলে দেবে একজন,
বলো। ফার্স্ট, ফার্স্ট ওটা কি বলো, কি ওটা? না, ব্লু, ব্লু রাখো।
রেখে দাও।
এবার নেক্সট। না না
না না না
না, হবে না।
না, ওটা হচ্ছে, হচ্ছে না তো।
এটা গ্রিন, গ্রিন।
কি হলো? তো বল বাইরে আছে, যা বাইরে থেকে নিয়ে যা, যা বাইরে থেকে নিয়ে আয়।
নেক্সট ইয়েলো। এটা অ অরেঞ্জ, ভেরি গুড।
আস।
এটা
চলে যাবো আটা মাংস।
আমি
রেড। নতুন করে করো, নতুন করে ঠাটামকে দেখে ঠাটামকে দেখিয়ে বলো।
বল এনেছিস? এই আলো জ্বলছে তো বলে, আলো জ্বলছে তো।
ফার্স্ট ওটা কি বলো, কি ওটা, কি ওটা কি বলো? ব্লু।
নেক্সট বলো, নেক্সট। ওটা হয়ে গেল, হয়ে গেল, ব্লু হয়ে গেল তো নেক্সট বলো, এরপর কি বলো, রেখে দাও। দিয়ে এবার নেক্সট, নেক্সট ওয়ানে।
ও বাবা,
হ্যাঁ, এটা কি না গ্রিন, গ্রিন,
অরেঞ্জ।
গ্রিন,
এটা গ্রিন, বলো গ্রিন, গ্রিন।
এটা গ্রিন, এটা ইয়েলো,
তারপর বাহ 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 বাহ, দিয়ে দাও, দিয়ে দাও।
ভেরি গুড।
তারপর নেক্সট অ, বাহ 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 বাহ।
অরেঞ্জ,
তারপরে
রেড।
বাহ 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 বাহ। ঠাকুরকে বলে ধাম করেছি, তালিয়া তালিয়া তালিয়া।
খোলাতে এখানে
সবাই হাত তালি দাও, সবাই হাত তালি দাও, বলে দাও, সবাই হাত তালি দাও।
হ্যাঁ, চিকু হাততালি দিচ্ছে। চিকু ছাদে যাবি? ছাদে যাবি? চ চ চ, আয় ছাদে যাবি।
ওই
এই দরজাটা হয় না সত্যি ভীষণ সুবিধা হয়েছে। এরা যখন তখন বাইরে যেতেও পারছে না, নোংরাও ঘাঁটতে পারছে না। আর এই দেখো চিকু এখন ছাদে চলে গেছে। আসলে ছাদে গিয়ে টয়লেটটা করে। আর আমি এখন মেখে নেব আটা। মামুনি বলছি মামুনির শরীরটা একটু খারাপ লাগছে, স্বাভাবিক, কারণ দুদিন প্রায় ঘুম নেই। দিদুন জেগে থাকলে তো বাবা মামুনির কারোরই ঘুম হয় না, কারণ দিদুন সারা রাত বক বক করে। তো যার ফলে দিদুন মানে মামুনি আর বাবার কারোরই আর কি সেরকম ঘুম হয়নি রাত্রিবেলা। আর দুপুরবেলা তো ছেড়েই দাও, আমাদের খেতে খেতেই প্রায় চারটে সাড়ে চারটে কি মানে হ্যাঁ চারটে তো বাজেই। তারপর ওই যে শুলে মামুনির আর উঠতে ইচ্ছা করে না, তাই জন্য আর রাত্রের আর কি মানে ঘুমটা আর কি পূরণ হয় না। তো দিদুন যখন আর কি দুদিন পর যখন ঘুমায় তখনই আর কি বাবা মা ঠিকঠাকভাবে ঘুমোতে পারে। তো এখানে আমি ময়দাটা চেলেও নিয়েছি আর নুন দিয়ে দিলাম, নিয়ে এবার জল দিয়ে ভালো করে আটাটা মেখে দেবো। মামুনিকে বললাম আমি মেখে দিচ্ছি। তরকারি হয়ে গেছে, এবার রুটিটা জাস্ট করব। কিন্তু রুটি মানে দেখলাম যে হাতে সময় আছে। আর টেবিলটার মধ্যে যে কী কী ছিল সেটা আমি মানে বাঙালিদের এটা একটা সমস্যা যে তারা কোনো জিনিস ফেলবেও না, আবার গোছাবেও না। যাই হোক, তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার টেবিলটা অলরেডি পরিষ্কার হয়ে গেছে। আর দেখো পুরো টেবিলটা ঝকঝকে তকতকে করে দিয়েছে, জানি না কতদিন থাকবে। তো বাবা গেছিলো দোকানে, দোকান থেকে আমাদের জন্য বিস্কিট এনেছে, ধনে গুঁড়ো, বড় মটর ডাল এনেছে, কালকে করবো ওটা। আর এনেছে কর্নফ্লেক্স আর হাজমোলার প্যাক, কৌটো। হাজমোলা দিয়ে না আমরা চা করি। তো এরপরে আমরা আর কি রুটিটা করে নিচ্ছি। মামনি বেলে দিচ্ছিলো রুটিটা আর আমি করে নিচ্ছিলাম। এভাবে ভাগাভাগি করে কাজ করলে না সত্যিই ভীষণ তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। যাই হোক, এখানে আমার তরকা রেডি। আর তরকাটা কিন্তু সত্যি দারুণ দেখতে হয়েছে। এখানে আমার রুটিও রেডি হয়ে গেছে। দিদুনের দুধ কর্নফ্লেক্স ভিজিয়ে দিয়েছি আর গণ দুধ রুটি ভিজিয়ে দিয়েছি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment and share and do subscribe. আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.